ওই বাংলাদেশের জিহাদিরা হুঁশিয়ার, ওই বাংলাদেশের আতঙ্কবাদীরা হুঁশিয়ার, ওই বাংলাদেশের হিন্দু নির্যাতনকারী আতঙ্কবাদীরা হুঁশিয়ার। ওই জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে। নির্যাতনের পর কোন সেকুলার নেতা কেউ আজ মুখ খুলে কিছু বলতে চায় না। আপনারা ভাবছেন পুলিশ আপনাদের বাঁচাবে, আপনারা ভাবছেন মিলিটারি আপনাদের বাঁচাবে, আপনারা ভাবছেন Indian army, B S F, C R P F আপনাদের বাঁচাবে। কেউ বাঁচাবে না হিন্দুদের। যদি বাঁচাতো তাহলে কাশ্মীর থেকে কেন ছয় লক্ষ হিন্দু হিন্দু কাশ্মীরি পণ্ডিত বাড়ি ছাড়া হলো, গ্রাম ছাড়া হলো? এই প্রশ্নের জবাব কে দেবে বলুন? যদি পুলিশ, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের বিচার ব্যবস্থা যদি যায় না, ওই বাংলাদেশ জুড়ে হিন্দু পুলিশদের দেখে হত্যা করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। ওই বাংলাদেশে দেখে দেখে হিন্দু পুলিশদের হত্যা করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। ওই বাংলাদেশের ডাইরেক্ট অ্যাকশন তুলেছিল, আর এই ডাইরেক্ট অ্যাকশনের নামে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সুরাবর্তী তার নেতৃত্বে পশ্চিমবঙ্গের লাখ লাখ মুসলমানদেরকে মসজিদে জমা করে শুক্রবার, আজকের দিনটাও শুক্রবার, সেই দিনটাও শুক্রবার ছিল, শুক্রবারের দিন মসজিদের মধ্যে হাজার হাজার মুসলমানদেরকে একত্রিত করে নামাজের পর তাদেরকে বলা হলো যে ডাইরেক্ট অ্যাকশন করতে হবে, কলকাতা থেকে হিন্দুকে হত্যা করে ডাইরেক্ট যারা হিন্দু কাফির আছে এই কাফিরদেরকে মারতে হবে, হত্যা করতে হবে এবং এই পশ্চিমবঙ্গকে, কলকাতাকে পাকিস্তানের অংশ তৈরি করতে হবে। এই ডাইরেক্ট স্লোগান, ডাইরেক্ট বার্তা দিয়ে মুসলিম নেতারা উনিশশো ছেচল্লিশ সালের ষোলো আগস্ট পশ্চিম বাংলা জুড়ে ষোলো তারিখের সন্ধ্যা থেকেই শুরু করে ভোরবেলা থেকেই হাজার হাজার হিন্দুদের বাড়িঘর আক্রমণ, হিন্দুদের দোকানপাট লুণ্ঠন, হিন্দুদের দোকান থেকে তুলে নিয়ে
জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে, ওই হিন্দুদের রক্ত, ওই হিন্দু।